কিরে ওই মধু, ওই মধু খুব মিষ্টি, কি বলেন, কথাটা একবারে ভাইরাল হয়ে গিয়েছে না বাজারে। আর হ্যাঁ, এখন বাজারে কিন্তু প্রচুর তরমুজ নেমেছে এরকম বিভিন্ন কালারের, বিশেষ করে ভেতরটা কিন্তু লাল টকটকা। তখনই কিন্তু লোকটা বলে, কিরে ওই মধু, ওই মধু। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে তরমুজের খোসা দিয়ে কিভাবে সুস্বাদু করে ভাজি রান্না করে খাওয়া যায়। আমরা তো তরমুজ সবাই পছন্দ করি, আর এখন প্রচুর তরমুজ চারিদিকে বাজারে নেমেছে। তো আমাদের সবার ঘরে কিন্তু একটা দুইটা হলেও তরমুজ এখন থাকে। আমরা কি করি, খোসাগুলো কিন্তু ফেলে দিই না, ফেলে দিয়ে আমরা এই যে খোসাগুলো এরকম একটু ভারী করে কেটে নিতে হবে। যখন আমরা তরমুজটা কেটে নেব তখন কিন্তু এই যে খোসাটাকে একটু ভারী করে রাখার চেষ্টা করব। আসলে ভারী করে রাখার চেষ্টা এখানে না বললেই হয় কথাটা এরকম যে তরমুজের খোসাটা কিন্তু অলরেডি ভারীই থাকে, হ্যাঁ, আর আমরা কিন্তু লাল অংশটুকুই খেয়ে থাকি, আর সাদা অংশটুকু কিন্তু থেকেই যায়, আর এই অংশটুকু কিন্তু যথেষ্ট পরিমাণে মোটাই থাকে। তো কাটার সময় আপনি আপনার পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন, অথবা এই যে আমার মতো ছোটো ছোটো পিস করে যদি কেট কাটেন তাহলে খোসাটা যখন আপনি এই যে ভাজির জন্য কাটবেন তখন কিন্তু খুবই ইজি হয়। আর এই যে আমি এখন দেখিয়ে দিলাম, চাইলে কিন্তু এটি বিভিন্ন ধরনের ভাজির মতন আপনি কেটে নিতে পারেন, একটু মোটাও কাটতে পারেন, চিকনও কাটতে পারেন। আর এই যে আমি প্রথমে একটু মোটা করে নিয়েছিলাম জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, আর এখন এই যে আরও একটু ছোটো করে কেটে নিচ্ছি আর কি। তো আমি এভাবেই সবগুলো ভাজি কেটে নিব। এখন অলরেডি কিন্তু আমার সবগুলো এক খোসা ছাড়ানো হয়ে গিয়েছে, আমি কেটে নিয়েছি। তো এগুলোকে এখন আমি পানি দিয়ে ওয়াশ করে নিব। এরপরে কিন্তু আমি মূল রান্নায় চলে আসছি। তো এখানে আমি একটি ফ্রাই প্যানে বসিয়ে সরিষা তেল দিয়ে ভাজি করব। সরিষা তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে আমি একটুখানি নেড়ে চেড়ে নিলাম। আর এখন ওই যে কেটে রাখা, ওয়াশ করে রাখা তরমুজের খোসাটাকে কিন্তু এখন দিয়ে দিলাম। সেই সাথে এখানে আমি মাঝারি সাইজের দুইটা আলু ব্যবহার করেছি, একটু কুচি করে নিয়েছি আর কি। এখানে আমি খোসাটা আর ফেলি নেই আলুর, লাল আলু যেটা নতুন আলুটা ওটা নিয়েছি আর কি। তো এখানে একটু আলু দিলে ভালো হয় তরমুজের খোসার সাথে, আবার চাইলে কিন্তু আপনি নাও ব্যবহার করতে পারেন। তো নেড়ে চেড়ে নিয়ে এখন আমি একটু মশলা, এখানে তেমন একটা মশলা দেওয়ার আসলে প্রয়োজন হবে না, একটা যেহেতু আমি ভাজি করব। তো এই খোসা দিয়ে কিন্তু আপনি অনেক ধরনের রান্না করে নিতে পারেন। এই খোসাটা দিয়ে আপনি হচ্ছে শুটকি রান্না করলে সবচেয়ে ভালো লাগবে, ভাজি তো আমি করে দেখাচ্ছি। এরপরে চাইলে কিন্তু আপনি মাছের তরকারিতেও ব্যবহার করতে পারেন, এবং এটা দিয়ে মুরব্বা বানানো যাবে, এটা দিয়ে মিষ্টি জাতীয় আইটেমও কিন্তু বানানো যায়, ঠিক আছে। এটা দিয়ে হরেক রকমের খাবার তৈরি করা যায়। তো আমি আজকে সিম্পল একটা ভাজি রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি। নর্মালি আমরা কি করি, খোসাটা ফেলে দিই, না ফেলে দিয়ে সচরাচর আমরা যেটা করতে পারি, আমরা যখন তরমুজ খাওয়ার জন্য কাটবো তখন খোসাটাকে যদি আমরা একটু সেভ করে আলাদা করে উঠিয়ে রাখি, আর সেটার এই যে সবুজ অংশটুকু সেটা তো আমি ফার্স্টে আপনাদের সাথে শেয়ার করে নিলাম, ফেলে দিয়ে কুচি কুচি করে নিলাম, আর সাথে একটু আলু দিয়ে যে এরকম লবণ স্বাদ মতো একটু হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিয়ে সিদ্ধ না হওয়া পর্যন্ত একটু ঢেকে রাখলাম। তারপরে ঢাকনা উঠিয়ে নিয়ে যে আমি এখানে ব্যবহার করেছি ধনিয়া পাতা এবং লাল কাঁচামরিচটা দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এই আমার কিন্তু ভাজিটা একদম রেডি, আর আমি এখন নামিয়ে নিব। তো তবে এই ভাজিটা খেতে কিন্তু মাশাআল্লাহ ভালো লাগে, মানে আমার কাছে পার্সোনালি ভালো লাগে। আপনারা তবে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি নিরাশ হবেন না, আপনাদের কাছেও কিন্তু ভালো লাগবে। আর যেটা বলার সেটা হলো যে তরমুজের খোসা যদি আমরা ফেলে দিই তাতে তো আসলে কোনো কাজ হচ্ছে না, তাই না? যদি আমাদের ঢাকা শহরে আমরা তো কেউ গরু পালি না, গ্রামের দিকে অবশ্য গ্রামের যারা থাকে তারা কিন্তু গরুকে খেতে দেয়, সেক্ষেত্রে এই খোসাটা কিন্তু কাজে লেগে যায়, হ্যাঁ, অপচয় হয় না। আমরা যেহেতু বাসা ভাড়ার মধ্যে থাকি, বাসার মধ্যে থাকি, বিল্ডিংয়ের মধ্যে থাকি, আমাদের তো আর এটা তেমন কোনো অপশন নেই। যাদের অপশন আছে তাদের ব্যাপারটা আলাদা, তারা গরুকে খাওয়াবে, সেটা ডিফারেন্ট ব্যাপার। কিন্তু বেশিরভাগই আমাদের কিন্তু তেমন কোনো অপশন নেই। আমার আমরা কি করি, খোসাটাকে ফেলে দিই। তো খোসাটাকে এরকম ফেলে না দিয়ে কিন্তু আমরা খাবারের কাজে ব্যবহার করতে পারি, অপচয় হলো না, আমাদের কিন্তু একটা রান্না হয়ে গেল, একটা খাবারের আইটেম বেড়ে গেল, ঠিক আছে? তো এরকম করে কিন্তু আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি খারাপ লাগবে না, নিরাশ হবেন না, ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকবে। সেই সাথে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে নোটিফিকেশন পাওয়ার।